পলাশ ভাইয়ের একটা কবিতা শোনাবো আজকে আমাদের, স্বামীর টাকা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো গল্পটা শুরু করি। স্বামীর টাকা আছে কি না এমন কথা ভেবে অনেক সময় চাই না কিছু, ভাবি হয়তো দেবে। আত্মীয় স্বজন বাড়ি এলে বলতে দেরি হয় না, বন্ধু বান্ধব সবই ঠিক আমার জন্য রয় না। চাইলে কিছু পাওয়ার বদল ভাগ্যে জুটে গালি, আমার বেলায় স্বামীর পকেট সবসময় খালি। কবিতাটা কীরকম সবাই কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এটা আমার কথা না, এটা পলাশ ভাই কবিতাটা বলছে, তো ওই কবিতাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন এই কথাগুলো আসলে ঠিক। তো স্বামী যতই হোক, আমরা মেয়েরা আসলে অসহায়। জন্মে পড়তে বাবার ঘরে বড় হয়, কেউ চোদ্দ বছর, কেউ আঠারো বছর, কেউ বিশ বছর, তারপর স্বামীর ঘরে যেতে হয়। বাপের যে বাবার ঘরে জন্ম হয় ওইটা হয়ে যায় ওই বাড়ির মেহমান আমরা। তখন আমরা বেড়াইতে যাই এক বছর, দুই বছর বা তিন বছর, কোনো কোনো ক্ষেত্রে চার পাঁচ বছর পরেও যাওয়া হয় কিছু কিছু মেয়েদের। তখন গেলে মেহমানদের মতন এক কোনায় কাপড়ের একটা লাকেজ রেখে আবার আসার সময় এত গোছ গাছ করে আসতে হয় যে কোনো কিছু ফালায় রেখে আইলাম কিনা, ওইটা চিন্তা করতে হয়। মাও বলে দেখ কিছু রেখে গেছিস কিনা, ওইটা খুঁজে ভালো করে নিয়ে নে, আবার কবে না কবে আয়োস। তো হিসাব, মেয়েদের হিসাবটা না অনেক ভয়ঙ্কর। আমাদের ছেলেদের হিসাবটা এত ভয়ঙ্কর না। ছেলেরা পরিশ্রম করে সংসারের জন্য করে, ঠিক আছে, কিন্তু মেয়েদের হিসাবটা, মেয়েরা আসছে তো ত্যাগ স্বীকার করতে, সব দিক দিয়ে ত্যাগ স্বীকার করে। বাবার বাড়িতেও ত্যাগ স্বীকার করে, স্বামীর ঘরেও ত্যাগ স্বীকার করে, ছেলের ঘরেও ত্যাগ স্বীকার করে। মেয়েদের আসলে কোনো বাড়ি নেই, বাবার বাড়ি, স্বামীর বাড়ি, ছেলের বাড়ি, তারপরে হয় নাতির বাড়ি। আসলে মেয়েদের কোনো ঠাঁই নেই। তো এখনকার যুগের মেয়েরা অনেক কিছু করতে পারে, অনেক ক্ষমতা রাখে, নিজেরা ইনকাম করতেছে, শিক্ষিত হইতেছে, চাকরি বাকরি করতেছে। তারপরও গিয়ে দেখেন ঘর সংসার সামলাইতে হইতেছে, বাচ্চা কাচ্চা সামলাইতে হইতেছে, বাইরেও চাকরি করতে হইতেছে। একটা দিন একটা হিসাব গিয়া বোঝা যায় যে একটা সংসারে এত খাটার পরও স্বামী বলে যদি কি করছো সারাদিন, তখন কিন্তু একটা মেয়ের অনেক কষ্ট লাগে। আপনি তো শুধু বাইরে চাকরি করে এসে সংসার চালান, আর আপনার বউ সকাল থেকে রাত পর্যন্ত গাদার গাঁটনি কাটে। তো এই জন্য বলবো বউকে সম্মান করেন।
আর ভাই, মেয়েটা তো এমনিই অসহায়, আত্মীয় স্বজন বাবা মা সবাইকে চাইরা আসছে আপনার সাথে, আপনার সাথে পরিচয় নাই, জানা নাই, শোনা নাই, আপনার সাথে এক ঘরে থাকতেছে, সংসার করতেছে, আপনার বাচ্চা কাচ্চা সামলাইতেছে, আপনার বাবা মার খেয়াল রাখতেছে। অতএব আপনার কাছে তো একটুকু সম্মান পাওয়া তার প্রাপ্য। এই সম্মানটুকু স্ত্রীকে করেন। আর স্ত্রীকে সম্মান করলে দেখবেন, ভালোবাসলে দেখবেন ঘরে রহমত বরকত এমনি চলে আসবে। কটু কথা বলে দেখেন আর একটু ভালো করে কথা বলে দেখেন, আপনার বউর ব্যবহারটা আপনি নিজেই ফিল করতে পারবেন। তো অতএব বউকে ভালোবাসা দরকার। আমার কথাগুলো কার কাছে কীরকম লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।